বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আসছি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা আলমের মাংসের দোকানে। গত বছর একবার এই দোকানের ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, তা সম্ভবত তারপরও মানে আরেকবার দিয়েছিলাম। আজকে আবার আমি ভিডিও আপলোড দিচ্ছি। তো অত্র বানারীপাড়া এলাকাবাসী যারা আমার এই ভিডিও দেখবেন, তারা আলমের দোকানে মাংসের প্রয়োজন হলে সরাসরি চলে আসবেন। হ্যাঁ, আপনার যত মাংস লাগবে সে সাপ্লাই দিতে পারবে। বিবাহ অনুষ্ঠান, আকিকা, যে কোনো অনুষ্ঠানের মাংস সে সাপ্লাই দিতে পারবে, যত মণ দরকার তত মণ। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। হ্যাঁ, আলম ছেলে হিসাবে ব্যক্তিগতভাবে আমি তার চিনি, আমার ভাইয়ের ছেলে হয়, এবং খুবই ভালো ছেলে। তো দামও বেশি রাখবে না, অন্যদের সাথে কিছুটা হলেও কম রাখবে, আমার ভিডিওর কথা যদি বলেন যে ভিডিও দেখে আসছি। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানেই আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে আমি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিও ইউটিউবে পাবেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা ফেসবুকে পান তাহলে অবশ্যই ফলো করবেন এবং কমেন্টস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।